ঢাকাসহ ৪ জেলায় কারফিউ শিথিল ৯ ঘণ্টা। নাশকতার আগুনে পুড়েছে নারায়ণগঞ্জের বহু স্থাপনা। বস্তাপতি চালের দাম বেড়েছে ১৫০ টাকা। একে অন্যকে দুষছেন ব্যবসায়ী ও মিল মালিকরা। দর্শক, আমন্ত্রণ বেক্সন মার্ট দেশ 24-এ, আপনাদের সাথে আছি আমি মিলা খন্দকার। শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর। আজ ও আগামীকাল ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ ও নরসিংদীতে সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। বাকি জেলায় সিদ্ধান্ত নেবে জেলা প্রশাসন। রাজধানীর ধানমন্ডিতে নিজ বাসভবনে ব্রিফে কথা জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
মহানগর, ঢাকা জেলা, গাজীপুর মহানগর কারফিউ যেভাবে চলছে সেটা অব্যাহত থাকবে। আগামী শুক্রবার হতে শনিবার পর্যন্ত সকাল ৮টা হতে বিকাল ৫টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। অন্যান্য জেলায় সংশ্লিষ্ট জেলা প্রশাসক, আইন শৃঙ্খলা বাহিনী সমন্বয় করে তাদের স্ব স্ব জেলায় কারফিউ নিয়ে তারা সিদ্ধান্ত নেবেন।
রাজশাহীতে বেলা ১২টা থেকে বিকেল ৩টা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে। আরও জানাচ্ছেন সহকর্মী আবরার শায়ের।
আমরা এই মুহূর্তে রয়েছি রাজশাহী শিরোইল ঢাকা বাসস্ট্যান্ডে। এখানে যাত্রীরা অভিযোগ করছেন বেলা ৯টা পর্যন্ত গাড়িগুলো ছেড়ে গেলেও তারপর থেকে আর কোনো গাড়ি ছেড়ে যায়নি ঢাকার উদ্দেশ্যে। টিকিট করা থাকলেও তারা অপেক্ষা করছেন এখন পর্যন্ত। অভিযোগ, চাঁপাইনবাবগঞ্জ থেকে আসা যে বাসগুলো সেগুলো কাশিয়াডাঙ্গাতে পুলিশ আটকিয়ে দিয়েছে, ফলে বেলা ১২টার আগে কোনো গাড়ি আর ঢুকতে পারছে না শহরে। এছাড়াও বিভিন্ন পয়েন্টে আমরা পুলিশি টহল দেখেছি, পাশাপাশি কোনো গাড়িকে নগরীর মধ্যে ঢুকতে দেওয়া হচ্ছে না। এছাড়া সেনাবাহিনী টহল দিচ্ছে, এখন পর্যন্ত বিজিবি র্যাবও টহলে রয়েছে। শুধু বাস না, বিআরটিসি কয়েকটি বাস আমরা উপজেলা পর্যায় থেকে রাজশাহীতে আসতে দেখেছি, তবে রেল যোগাযোগ একেবারেই বিচ্ছিন্ন, কোনো ট্রেন কিন্তু এখনো ছেড়ে যায়নি। ফলে জনসাধারণ যারা রয়েছেন তাদের দাবি খুব শিগগিরই এই কারফিউ শিথিল করা হোক এবং জনজীবন স্বাভাবিক করা হোক। এখন পর্যন্ত ঢাকা বাস স্ট্যান্ডে থেকে খুব কম পরিমাণে বাস ছেড়ে যাচ্ছে, রাতের বেলা তো কোনো বাসই ছেড়ে যাচ্ছে না। যারা রয়েছেন এখন তারা চাইছেন খুব দ্রুত তাদেরকে ঢাকাতে পৌঁছে দেওয়া হোক। এ ছিল আমার কাছে রাজশাহী থেকে আজকের সার্বিক পরিস্থিতি।
এবার চট্টগ্রাম থেকে সার্বিক পরিস্থিতি জানাচ্ছেন এমদাদুল হক।
আজ সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই 12 ঘন্টা কারফিউ শিথিল করা হয়েছে। আজকে শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন, এই দিনেও লোকজন কিন্তু তুলনামূলকভাবে একটু কম বের হন। তারপরেও আমরা যেটি দেখছি যে রাস্তায় গণপরিবহন সহ ব্যক্তিগত গাড়ি চলাচল কিন্তু অনেক বেশি বেড়েছে। অন্যান্য যে কোনো স্বাভাবিক দিনের মতোই আসলে কিন্তু নগরীতে যে জনজীবন সেটি কিন্তু এখন আছে। একটু এর বাইরে আমি একটু বাজারের তথ্য যদি জানাতে চাই যে চট্টগ্রামের যে বিভিন্ন কাঁচা তরকারির যে বাজার আছে সেখানেও কিন্তু সবজি সহ অন্যান্য যে নিত্যপণ্য সেগুলো সরবরাহ কিন্তু অনেকটাই স্বাভাবিক হয়ে এসছে, যার কারণে দামও অনেকটা স্থিতিশীলতার মধ্যে কিন্তু চলে এসছে। আর চট্টগ্রাম বন্দরের কার্যক্রম ইন্টারনেট সেবার যেহেতু বন্ধ ছিল, এর কারণে কিন্তু বেশ কয়েকদিন বিঘ্নিত হয়েছে, কিন্তু এখন সেটি কিন্তু অনেকটাই স্বাভাবিক হয়ে এসছে এবং আমদানি রপ্তানির যে কার্যক্রম সেটি অনেকটা স্বাভাবিক হয়ে এসছে। চট্টগ্রাম বন্দর থেকে সারা দেশে পণ্য সরবরাহের যে কার্যক্রম, যেহেতু যান চলাচল অনেকটা স্বাভাবিক হচ্ছে, সারাদিন যানবাহন চলাচল করতে পারছে, পণ্যবাহী সারা দেশে কিন্তু চলাচল করছে। এর বাইরে যে কন্টেইনার ডিপোগুলো আছে সেগুলো থেকেও কিন্তু বন্দরে আসছে। তো সব মিলে আসলে যে কার্যক্রম সেটি স্বাভাবিক। এবং এর বাইরে একটু জানাতে চাই যে চট্টগ্রামের চাকতাই খাতুনগঞ্জ পাইকারি পণ্যের যে সবচেয়ে বড় আড়ত, সেটিতেও কিন্তু সেটিতেও বেচা বিক্রি বা ব্যবসা বাণিজ্য অনেকটা স্বাভাবিক হয়ে এসছে। সব মিলিয়ে আসলে জনজীবন যদি বলা যায় যে বেশ কয়েকদিনের অস্থিতিশীলতা ছিল, স্থবিরতা ছিল, সেটি কাটিয়ে ওঠে এখন কিন্তু অনেকটাই স্বাভাবিক হয়ে এসছে বন্দরনগরী চট্টগ্রামের জনজীবন। এবং আজকে শুক্রবারেও সেটিরই কিন্তু আসলে আমরা প্রভাব দেখছি। তো এই ছিল চট্টগ্রাম থেকে সবশেষ খবর।
নাশকতার আগুনে পুড়ে ছাই নারায়ণগঞ্জের বহু স্থাপনা। ভাঙচুর চালানো হয় সরকারি ৮টি সহ অর্ধ শতাধিক বেসরকারি প্রতিষ্ঠানে। এতে ক্ষতি হয়েছে শত কোটি টাকার বেশি। এ ঘটনায় জড়িতদের ধরতে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী।
গেল কয়েকদিনের সহিংসতায় নারায়ণগঞ্জ যেন এক বিধ্বস্ত নগরী। ১৯ জুলাই রাতে সাইনবোর্ড এলাকায় জেলা পাসপোর্টের আঞ্চলিক কার্যালয়ে আগুন দেয় দুর্বৃত্তরা। এতে পুড়েছে ৮,০০০ পাসপোর্ট ও সার্ভার। ভাঙচুর লুট করা হয়েছে ল্যাপটপ ও অফিসের মালামাল।
এই অফিসে সবই ফোরা গেছে, মানে এই আসবাবপত্র, কম্পিউটার হইতে সার্ভার হইতে সবই ফোরা গেছে, কিছু বাকি নেই। একটা কম্পিউটার, এসি যা বলেন, জেনারেটর রুম, কিছু বাকি নেই। মানে সোজা কথা শুধু ইটটি বাকি আছে।
পুলিশের ৬টি গাড়ি, ৬ থেকে ৭টি মোটরসাইকেল, সরকারি এবং ব্যক্তিগত গাড়ি, আমাদের কম্পিউটার, ল্যাপটপ, মামলার সকল নথি, রেজিস্টার, আমাদের যত ফাইল ক্যাবিনেট, চেয়ার টেবিল, সরকারি যত মালামাল একদম পুরো ভস্মীভূত করে দিয়েছে।
জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানেও চলে দুর্বৃত্তের হামলা। ছোট বড় মিলিয়ে ক্ষতিগ্রস্ত হয় অসংখ্য প্রতিষ্ঠান, বাদ যায়নি হাসপাতালও।
আমার এটা ছিল ফিজিওথেরাপি সেন্টার, এখানে পুইরা সব ছাই, কিছু নাই।
আমাদের ভিতরে আগুন লাগে নাই, তবে আমাদের গরমে হিটে পুরো তার মানে তার এবং এই যে কম্পোনেন্টগুলো ছিল সব ড্যামেজ হয়ে গেছে।
এখানে আমাদের ব্যাংক লোন আছে, কারণ ব্যাংক লোন তো আর এক টাকাও ব্যাংক মাফ করবো না, প্রাইভেট ব্যাংক। এখানে সরকার যাতে আমাদেরকে একটু আর্থিক পৃষ্ঠপোষকতা করে।
পুলিশ সুপার জানান, হামলায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িতদের আইনের আওতায় এনে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আমরা তো কাজ শুরু করেছি এবং আমরা এটা প্রত্যেকটা জিনিস আমরা একদম খুঁটিয়ে খুঁটিয়ে একদম সব কিছু আমরা বের করে এদেরকে আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
নাশকতার অভিযোগে পুলিশ বাদী হয়ে ১৪টি মামলা করেছে। আটক করা হয়েছে ৩৭৪ জনকে। Desk report, channel 24।
জানাবো বাজার পরিস্থিতির খবর মেহেরপুর থেকে, এ নিয়ে জানাচ্ছেন সহকর্মী রাশেদুজ্জামান।
কারফিউর মাঝে পণ্যবাহী যে ট্রাকগুলো রয়েছে সেই ট্রাকগুলো পর্যাপ্ত পরিমাণ ছেড়ে যাচ্ছিল না। এর প্রভাব পড়েছিল কৃষকদের উপর। কৃষকদের উৎপাদিত যে সবজি, সেই সবজি তারা বাইরে পাঠাতে পারছিল না এবং প্রয়োজন মতো সেই সবজিগুলো তুলতে পারছিল না, যার ফলে তারা বড় ধরনের একটা লোকসানের মুখে পড়েছিল। কারণ এখানকার উৎপাদিত সবজি জেলার চাহিদা মিটিয়ে রাজধানী ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট সহ দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করা হয়। কিন্তু সেই সংকট কিছুটা হলে কমেছে। কারফিউ শিথিল হওয়ার পাশাপাশি পণ্যবাহী ট্রাকগুলো ছেড়ে যাচ্ছে। এখানকার উৎপাদিত যে সবজিগুলো রয়েছে কৃষকরা মাঠ থেকে তুলছেন এবং বাজারে সরবরাহ করছেন। আজকে শুক্রবারের বাজার, আমরা বাজার ঘুরে দেখেছি যে প্রচুর পরিমাণ সবজির কিন্তু আমদানি রয়েছে, পাশাপাশি অন্য যেসব পণ্য রয়েছে সেগুলোর আমদানি রয়েছে। কিছুটা পণ্যের দামও কমেছে। আমরা যে কাঁচামরিচ বিক্রি হচ্ছিল 400 টাকা কেজির উপরে, সেটি নেমে এসেছে 125 টাকা কেজি দরে। পেঁয়াজ 125 টাকা কেজি দরে, আলু বিক্রি হচ্ছে 50 টাকা কেজি দরে, বেগুন বিক্রি হচ্ছে 30 টাকা দরে। অর্থাৎ বলা যায় যে প্রতিটি সবজির দাম কিছুটা হলেও কমেছে এবং ক্রেতারা আসছেন এবং তাদের যে ইচ্ছে মতো যে বাজার করার যে চাহিদা মতো যে বাজার, সেইগুলো কিন্তু তারা করতে পারছেন। তো এখন কৃষকরা বলছেন যে যে আন্দোলনগুলো হয় সেই আন্দোলনগুলো যদি যে কৃষকদের যে উৎপাদিত পণ্য রয়েছে তার আওতামুক্ত রাখা হয়, তাহলে কৃষকের উৎপাদিত সবজি তারা জেলার চাহিদা মিটিয়ে বাইরে পাঠাতে পারবে। অন্যদিকে ক্রেতারাও কিন্তু তাদের ইচ্ছে মতো বাজার করতে পারে, তার প্রভাব বাজারে পড়বে না। তো আমরা কাঁচা বাজার ঘুরে দেখেছি যে কারফিউ শিথিল হওয়ার পরে সে প্রভাবটা কিছুটা হলেও পড়েছে এবং ক্রেতারা কিছুটা হলেও কম দামে পণ্য এখান থেকে কিনতে পারছে। তো কাঁচা বাজার ঘুরে এই ছিল সর্বশেষ পরিস্থিতি।
আন্দোলন, সহিংসতার কারফিউয়ের প্রভাব পড়েছে চালের বাজারে। চট্টগ্রামে সব ধরনের চাল বস্তাপতি বেড়েছে ১০০ থেকে ১৫০ টাকা। দাম বাড়ার জন্য খুচরা বিক্রেতারা আড়তদারদের দায়ী করলেও তারা সেই দায় চাপাচ্ছেন মিল মালিক ও কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর উপর।
একদিকে সংঘাত সহিংসতা, তারপর কারফিউ, এই দুই অজুহাতে হু হু করে বাড়ছে সব ধরনের চালের দাম। গেল এক সপ্তাহে চট্টগ্রামে বস্তায় বেড়েছে ১০০ থেকে ২০০ টাকা পর্যন্ত। চৌমুহনী কর্ণফুলী বাজারে সব চালই এক সপ্তাহের ব্যবধানে ২ থেকে ৫ টাকা বেড়েছে কেজিতে। পাড়া মহল্লার দোকানগুলোতে যা আরও বেশি। দাম বাড়ার জন্য ব্যবসায়ীরা দুষলেন আড়তদারদের। অন্য সব নিত্যপণ্যের সাথে চালের দামও ঊর্ধ্বমুখী হওয়ায় দিশেহারা ক্রেতারা।
ক্রয় ক্ষমতার ভিতরে কোনো কিছুই নেই, সব কিছুর দাম ঊর্ধ্বগতি। মানে অবস্থার মধ্যে আমাদেরকে এখন তো এভাবে কিনতে হইতেছে।
দিন দিন যেভাবে বাড়তেছে, মানুষের সাধারণ মানুষের খরচ পোষাইতে পারতেছে না।
ইনকাম বাড়ে নাই, কিন্তু চালের দাম ঠিকই বৃদ্ধি পাচ্ছে এবং এই জন্য যে কোনো নিয়ন্ত্রণও নাই বাজার।
প্রতি কেজিতেই প্রত্যেক চাউলে ১.৫ টাকা ২ টাকা করে বাড়তি, ৩ টাকা এরকমও বাড়ছে কোনো কোনো চাউল।
মোকামের কারণে হচ্ছে এগুলো, আমাদের হাতে তো কিছু নাই, আমরা ওদের থেকে এনে আমরা একটা দুইটা খরচ যোগ করে অ্যাড করে যা বিক্রি করে এতটুকু।
দাম বাড়ার এই উত্তাপের উৎস পাইকারি বাজার। যেমন পাহাড়তলি আড়তে এক সপ্তাহ আগে যেখানে প্রতি বস্তা পাইজাম সিদ্ধ বিক্রি হয়েছে ২৭৫০ টাকায়, তা এই সপ্তাহে বিক্রি হচ্ছে ২৯০০। কাটারি আতপ ৩৫০০ থেকে বেড়ে ৩৬০০ আর মিনিকেট আতপও বস্তায় বেড়েছে ১০০ টাকার উপর। খুচরা বিক্রেতারা আড়তদারদের দায়ী করলেও তারা সেই দায় চাপাচ্ছেন মিল মালিক ও কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর উপর। পাশাপাশি কারফিউ এবং কয়েকদিনের অস্থিরতায় উত্তরবঙ্গ থেকে তেমন একটা গাড়ি না আসায় সংকট দেখা দিয়েছে বলেও দাবি তাদের।
এদের স্টক আছে, স্টকের কারণে এরা বলতেছে এখন ধানের দাম বেশি করে আপনার চালের দাম বাড়াই দিছে।
গত 10 দিনে যেসব গাড়িগুলো আসতেছে, এটা গাড়ি ভাড়াও বাড়তি এবং ধরেন চালের দামও বাড়তি, যার প্রভাবটা আমাদের চাউলের বাজারে পড়ছে।
যেখানে 100 গাড়ি এখানে আমরা 3 গাড়ি আসছে, তো এখানে একটা সংকীর্ণতা দেখা দিচ্ছে। আমাদের যে রাইস মিল থেকে যে প্রোগ্রামেন্ট, এটা আপাতত স্টপ রাখতে হবে। দ্বিতীয় হলো যে যারা ধান চাউল স্টক করছে তাদের প্রতি নজরদারি রাখতে হবে।
যে কোনো অজুহাতে যেন চালের বাজার আরও অস্থির না হয় সেজন্য কঠোর নজরদারির দাবি ভোক্তাদের। Iben Mir, Channel 24, Chattogram.
মানিকগঞ্জের ঘিওরের নৌকার হাটের ঐতিহ্য প্রায় ২০০ বছরের পুরনো। তবে এবার নদ নদীর পানি কম ও কারফিউর কারণে কমে গেছে বেচাকেনা, যাতে বিপাকে পড়েছেন বিক্রেতারা। দাবি করেন কেনা দামে বিক্রিতেও মিলছে না ক্রেতা।
পদ্মা, যমুনা ও কালীগঙ্গা সহ বেশ কয়েকটি নদীবেষ্টিত জেলা মানিকগঞ্জ। বর্ষা এলেই এখানকার জনপদে ব্যাপক চাহিদা বাড়ে নৌকার। ঘিওরের কেন্দ্রীয় ঈদগাহ ও সরকারি কলেজ মাঠে প্রতি বুধবার বসে নৌকার বিশাল হাট। সকাল থেকে বিকেল পর্যন্ত মুখর থাকে ক্রেতা বিক্রেতার পদচারণায়। তবে নদ নদীতে পানি কমে যাওয়া এবং কারফিউয়ের প্রভাব পড়েছে এ হাটে। আগে ৮০০ থেকে ৯০০ নৌকা উঠলেও এখন উঠছে ২০০ থেকে ৩০০ নৌকা।
বিক্রেতারা বলছেন, কিছু নৌকার চালান দাম পেলেও বেশিরভাগ বিক্রি করে মিলছে না উৎপাদন খরচ।
বর্তমানে যে অরাজকতা বাংলাদেশে চলছে, এখানে মোটামুটি মনে করেন যে নেট বন্ধ, সমস্ত কিছু বন্ধ, মোবাইল যোগাযোগ বন্ধ, এই জন্য মোটামুটি মনে করেন আমাদের এই ক্ষতি হওয়ার কারণটা।
পানি কম, পানি নেই, কাস্টমার আছে, দাম কয় কম, তাহলে পানি নেই, তাহলে নাও বেচুম কেমবা।
2700 নৌকা ওঠে, এই পানি কমের কারণে নৌকা 200-250 নৌকা উঠছে।
হাট বাজার বন্ধ, লোকজন কম আছে, এর জন্য আরো দুর্ভোগে পড়ে গেছি।
বর্ষাকালে ঘিওর, দৌলতপুর ও শিবালয় এলাকায় নৌকাই চলাচলের ভরসা, তাই কম দামে কিনতে পেরে খুশি ক্রেতারা।
পানি ভাই বাজার খোলা যেতে পারি না, চকে কাম কাজ আছে, পানা মানা ভাঙতে হয় গরুর জন্য, এর জন্য ভাই একটা নৌকা নিলাম।
দুইটা নৌকা কিনছি, বাড়ির পাশে পানি, এই কারণে নৌকা কেনা লাগে।
উপরেরটা কিনছি 4.5, নিচেরটা 5.5, না একটু কমই।
লোক ওই পাড়া পাড়ে নিয়ে বাড়ি পড়লে পানি, ওই পাড়া পাড়ে নিয়ে লোক কিনা হয়েছে আর কি।
ঐতিহ্যবাহী এ হাটে একদিনে নৌকা বেচা কেনা হয় অন্তত 10 থেকে 12 লাখ টাকার। Desk report, channel 24।
দর্শক, এই ছিল বেক্সন মার্ট দেশ 24। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।